D J Bulbul Mixing.
আজকের এই বিজয় মিছিল মামাটি মানুষের বিশাল জয়ের পরিপ্রেক্ষিতে সাপুইপাড়া অঞ্চল তৃনমূল কংগ্রেসের পক্ষ থেকে এই বিজয় মিছিলের আয়োজন করা হয়েছে।
আগামী দিনে আপনাদের নেতা এবং কর্মীদের কি বলতে চান?
আমাদের আগামী দিনে টার্গেট মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের ধারাগুলোকে সাবইপাড়া যেভাবে চলছে তার থেকে আরও সুন্দর গতিতে সেগুলোকে এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে আমাদের একমাত্র টার্গেট।
আপনাদের বেশ কিছু জায়গায় এখনো জল সমস্যা আছে, এইভাবে কি বলবে
আমরা জলের যে সমস্যা আছে এটা আমরাও মানি। আমাদের বিধায়ক থেকে সাংসদ থেকে আমাদের যিনি সেচ মন্ত্রী আছে তার সঙ্গেও কথা বলেছি। আগামী দিনে এই জল নিকাশির জন্য আগামী এক বছরের মধ্যে তার একটা প্রকল্প নিচ্ছে যাতে জল নিকাশিটা খুব দ্রুত হয় তার ব্যবস্থা করছে।
দাদা? আপনার পরিচয়?
আমি তাপস সাইন, ডোমজুড় তৃনমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক।
মহিলারা আমাদের দলে অনেক অংশগ্রহণ করেছে। মামাটি মানুষের সরকার, সবাই স্বতঃস্ফূর্তভাবে এই বিজয় মিছিলে যোগদান করেছে।
মানে পুরুষের থেকে বেশি মহিলারাই এসছে, মানে যেহেতু মুখ্যমন্ত্রী মহিলা বলে।
পুরুষের মহিলা দুটোই সমান, তা তো অবশ্যই।
তা আগামী দিন কি বলবেন এলাকার বাসিন্দাদের?
সবাইকে শান্তিতে বসবাস করবে, সবার জন্য সবুজ অভিনন্দন রইল সাপুইপাড়া বসুকাঠি অঞ্চল তৃনমূল কংগ্রেসের পক্ষ থেকে।
আপনার পরিচয়?
দেবব্রত মন্ডল, চেয়ারম্যান, সাপুইপাড়া বসুকাঠি অঞ্চল তৃনমূল কংগ্রেস।
সভাপতি, এই জয় কিভাবে দেখছেন?
এই জয় আমাদের মামাটি মানুষের জয়। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার যে উন্নয়নমূলক প্রকল্প, সেই প্রকল্পের মাধ্যমে আমরা আমাদের জয় পেয়েছি।
আগামী দিনে পথ চলতে গেলে সমস্ত কর্মীকে কিভাবে বলবেন একসাথে চলার জন্য?
আগামী দিনে আমাদের যে তৃণমূল কর্মী আছে তারা সক্রিয় আছে। আমার দৃঢ় বিশ্বাস আগামী দু হাজার একত্রিশ পর্যন্ত তৃনমূল কংগ্রেস খুব ভালোভাবে পশ্চিমবঙ্গের ক্ষমতার মধ্যে কাজ কাজ করবে।
আপনার পরিচয়?
আমার নাম হচ্ছে সোমেন্দ্র গায়েন, সাপুইপাড়া অঞ্চল তৃনমূল কংগ্রেসের সভাপতি।
মানুষ আমাদেরকে জয় দেখিয়েছে, বাংলার মানুষ, খেটে খাওয়া মানুষদেরকে এটা এটা মানুষের জয়, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের জয়।
দেখা গেল পুরুষের থেকে মহিলার সংখ্যা বেশি, কেন এটা?
এটা দেখুন, মহিলার সংখ্যা বেশি বলে ব্যাপারটা না, ব্যাপারটা হচ্ছে কি বলুন তো, মহিলারাই তো আজকে দেশের জন্য এগিয়ে এসছে, মহিলাদের জন্য নিয়েই তো আমাদের এই আছে।
আপনার পরিচয় কি আছে?
আমার পরিচয় হচ্ছে আমি সাপুইপাড়া বসুকাটি অঞ্চল তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি, আমার নাম হচ্ছে উত্তম সিং।
লোকসভার অন্তর্গত ডোমজুড় বিধানসভায় কেন্দ্রে সাপুইপাড়া বসুকাঠি অঞ্চলের আজকে বিজয় মিছিল হয়েছে। আমরা আপামর জনগণকে সাধুবাদ জানাই, যত সকল নির্বাচক মণ্ডলীকে আমরা আন্তরিক শুভেচ্ছা জানাই যারা মমতা ব্যানার্জির পাশে ছিল, আছে এবং আগামী দিনেও থাকবে।
আগামী দিনে আপনাদের কর্মীদের কি বার্তা দিতে চাইছেন?
আমরা সবসময় বার্তা দিই কর্মীদের যে আমরা বাংলার সৃষ্টি কৃষ্টি, যেটা বাংলার সম্মান, সেটা বাঁচিয়ে রেখে মানুষের পাশে গিয়ে মানুষের সঙ্গে কাজ করে মানুষের বিপদের পাশে দাঁড়ানোর জন্য আমাদের কর্মীদের আমরা সবসময় আহ্বান করি।
আপনার পরিচয়? আপনার পরিচয়?
আমি সাবুইপাড়া বসুকাঠি অঞ্চল তৃনমূল কংগ্রেস ট্রেড ইউনিয়নের সভাপতি, প্রদীপ্ত সেনগুপ্ত।
নাম?